হাজার হাজার বছর আগে মানুষ বিশ্বাস করত যে জিউস নামক এক দেবতা ছিল আকাশ ও আবহাওয়ার নিয়ন্ত্রণকর্তা। একজন গ্রিক ভাস্কর এবং তার লোকজন জিউসের একটি মূর্তি গ্রিসের অলিম্পিয়া নামক স্থানে পাথরের পাহাড় খোদাই করে নির্মাণ করেছিলেন। হাতির দাঁত ও পুরোপুরি সোনা দিয়ে তৈরি এমন বিশাল মূর্তি কেউ কোনোদিন দেখেনি। জিউসের মূর্তিটি একটি বিশাল সিংহাসনের উপর বসানো ছিল। মূর্তিটি এতই বিশাল ছিল যে এর কাঁধে দাঁড়িয়ে একজন মানুষকে টান টান হয়ে কানের ভিতরে উঁকি দিতে হতো। তখন মানুষের এমন ধারণা ছিল যে জিউসের মূর্তিকে এক পলক দেখলেই সব সমস্যার কথা ভুলে থাকা যায়। প্রতি 4 বছর পর পর অলিম্পিয়ার জনগণ জিউসের সম্মানে উৎসব করত। প্রায় 2000 বছর পর এখনও সেই উৎসবের স্মরণে প্রতি 4 বছর পর পর অলিম্পিক গেমসের জমজমাট আসর বসে। জিউসের সেই বিশাল মূর্তি আজ আর নেই, কিন্তু সে সময়ের মানুষ এর বর্ণনা দিয়ে অনেক লেখা লিখেছেন। সেসব বর্ণনা থেকে বর্তমান চিত্রশিল্পীরা এর ছবি এঁকেছেন, নকশা নির্মাণ করেছেন।